রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একাদশী, আজ আমি আপনাদের সাথে তাই শেয়ার করব একাদশীতে আমার গোপালের সেবা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখন বাজে সকাল ছটা। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি। উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে। ঠাকুর ঘরে এসেই আগে ঠাকুর ঘর খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন গোপাল সোনাদের ঘুম থেকে তুললাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাদের প্রণাম করে এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিলাম। এরপর গোপাল সোনাদের একটু আদর করে তারপর নিয়ে যাব স্নানের জন্য। তার আগে এখন গোপাল সোনাদের বিছানাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে গুছিয়ে রাখছি। গোপাল সোনাদের বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এখন গোপাল সোনাদের আমি নিয়ে যাব দোলনাতে। দুই গোপাল সোনাকে এখন আমি আমার দোলনাতে বসাবো। এরপর গোপাল সোনাদের স্নানের জল প্রস্তুত করে নেব। আমার ছোট গোপাল সোনাকে আগে নিয়ে আসলাম, এখন আমি আমার আর এক গোপাল সোনাকেও নিয়ে আসলাম। ওরা এখন দোলনায় কিছুক্ষণ দোল খাবে, আর ততক্ষণে আমি গোপাল সোনাদের স্নানের জলটা প্রস্তুত করে নেব। তো সবার প্রথম আমি পুজোর জন্য তেলে প্রদীপ আর ধূপকাঠি প্রজ্বলন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রী কৃষ্ণ জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর গোপাল সোনাদের এখন স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি। পরিষ্কার শুদ্ধ জল, তাতে তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলাপ জল। এরপর দিয়ে দেব অগরু ও কিছু ফুল। গোপাল সোনাদের স্নানের জল প্রস্তুত হয়ে গেছে। গোপাল সোনাদের এখন আমি নিয়ে যাব স্নানের জন্য। তার আগে গোপাল সোনাদের জামা খুলে নিচ্ছি। ছোটুর জামা খোলা হয়ে গেছে। এখন আমি আমার বড় গোপাল সোনার জামাটা খুলে নিচ্ছি। দুই গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি স্নানের জন্য। আর তার আগে একটু চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে একটি পাত্রে তুলে নিচ্ছি। আর স্নানের জলেও কিছুটা চন্দন দিয়ে দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন গোপাল সোনাদের স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল সোনাদের স্নান করিয়ে খুব ভালো করে গা মুছে এখন এরপর গোপাল সোনাদের সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবো। গোপাল সোনাদের স্নানের জল এরকম একটা বালতিতে রাখলাম। এরপর আমি গোপাল সোনাদের এই স্নানের জল আমার ফুল গাছের টবে দিয়ে দেব। গোপাল সোনাদের জামা প্যান্ট পরিয়ে এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের গলার হার পরিয়ে দিচ্ছি, এরপর চুড়ি পরিয়ে দেব। বন্ধুরা, গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমার নতুন ঠাকুরঘরের ট্যুর দেখতে চেয়েছেন, খুব তাড়াতাড়ি আপনাদের সকলের এই অনুরোধ আমি রাখার চেষ্টা করব। গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের আয়না দর্শন করিয়ে নেব। গোপাল সোনাদের নিয়ে চলে এসেছি সিংহাসনে। গোপাল সোনাদের চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তার সাথে সাথে আমার ভগবান শ্রীকৃষ্ণ ও প্রভু জগন্নাথ দেবকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে তুলসী পাতা ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল ভগবান শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণর জয়, জয় শ্রীকৃষ্ণর জয়। চন্দন সহযোগে ফুল রাধারানী শ্রীচরণে নিবেদন করছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। জয় রাধারানী জয়, রাধে রাধে। চন্দন সহযোগে ফুল রাধা মাধব আর গোপাল সোনাদের পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এখানে ভগবান শ্রীকৃষ্ণের গান চলছে আর আমি এখন গোপাল সোনাদের ভোগ নিবেদন করব, তাই ফল কেটে নিচ্ছি। আজ একাদশী, তাই গোপাল সোনাদের ভোগ হিসাবে নিবেদন করব নানা রকম ফল।
বাড়িতে
যাই ছিল আজ বাড়িতে মোসাম্বি লেবু, কলা আর আপেল রয়েছে, তাই দিয়ে গোপাল সোনাদের ভোগ নিবেদন করব। আর তার সাথে থাকবে মিশ্রি, কাজু, কিশমিশ। ফল কাটা হয়ে গেছে আর আরেকটা পাত্রে আমি মিশ্রি, কাজু, কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। আর তারপর আমি এখন হাতটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। গোপাল সোনাদের ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ গোপাল সোনারা কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না। ভগবানকে এখন ভোগ নিবেদন করছি। ভোগ নিবেদনের পর আরতি করে নিচ্ছি।
আরতির পর গোপাল সোনাদের খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। গোপাল সোনাদের হাতে গোপাল সোনাদের বাঁশি দিয়ে দিলাম। আর এইভাবেই আমি একাদশীতে গোপাল সোনাদের সেবা করে থাকি। বন্ধুরা, একাদশীতে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ভগবানকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি অবশ্যই শুরু করবেন। শুধুমাত্র একাদশী তিথিতেই নয়, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়েই অবশ্যই দিনটি শুরু করবেন। একাদশীতে বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, ভগবানের সেবা আরাধনার মধ্যে দিয়েই খুব ভালোভাবে দিনটি কাটাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।